আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দুরূদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। আমাদের প্রিয় নবী, আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদের সম্মুখে নতুন একটি অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়েছি, আর অনুষ্ঠানের নাম হলো আত্মিক ব্যাধি। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যে মুসলমান আর আমরা যে মানুষ, তো মানুষের চোখ দ্বারা গুনাহ হয়ে যায়, হাত দ্বারা গুনাহ হয়, মুখ দ্বারা গুনাহ হয়ে থাকে, তো তদ্রূপ মানুষের অন্তর দ্বারাও গুনাহ হয়ে যায়। তো আমাদের অনুষ্ঠানে আমরা আন্তরিক যে রোগগুলো আছে, আত্মিক যে রোগগুলো আছে, সেই রোগগুলো নিয়ে আমরা আলোচনা করব। আজ আমাদের বিষয়টি হচ্ছে লৌকিকতা। আর এই লৌকিকতাকে আরবিতে বলা হয় রিয়া, অর্থাৎ লোক দেখানো। তো আরবি শব্দ হচ্ছে রিয়া, আর রিয়া শব্দের অর্থ হচ্ছে লৌকিকতা। শেখে তরিকত আমির আহলে সুন্নাত দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা হযরত আল্লামা মৌলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরি রাজাবি জিয়াই দামাত বারাকাতুহুল আলিয়া নিজের প্রসিদ্ধ কিতাব নেকির দাওয়াতের রিয়া অর্থাৎ লৌকিকতার সংজ্ঞা লিখেছেন এভাবে যে আল্লাহ তাআলার সন্তুষ্টি ব্যতীত অন্য কারোর জন্য ইবাদত করা, যেন এই ইবাদত দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে লোকেরা তার ইবাদত সম্পর্কে জেনে ফেলে এবং সে যেন মানুষের কাছ থেকে সম্পদ যেন নিতে পারে, নিজের ইবাদত দেখিয়ে, নিজের রিয়াজত দেখিয়ে, নিজের জিকির আজকার দেখিয়ে মানুষের কাছে যেন সম্পদগুলো নিতে পারে। আর অথবা এটা হতে পারে যে সে ইবাদত এই জন্য করছে যেন মানুষ তার প্রশংসা করে আর মানুষ তাকে সম্মান দেয়। তো সম্মান পাওয়ার জন্য, প্রশংসা পাওয়ার জন্য ইবাদত করা, কিন্তু তার মুখ্য উদ্দেশ্য এটা নয় যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার সন্তুষ্টি, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য ইবাদত করছে না, বরং মখলুকের সন্তুষ্টির জন্য ইবাদত করছে। তো এই বিষয়টা হচ্ছে লৌকিকতা, যেটাকে আরবিতে রিয়া বলা হয়। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে করিমের মধ্যে রিয়া সম্পর্কে বলেছেন, লৌকিকতা সম্পর্কে বলেছেন। যেমন আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, তোমরা তোমাদের সাদকা সমূহকে খোঁটা দিয়ে এবং কষ্ট দিয়ে তোমরা শেষ করে ফেলো না, বিনষ্ট করে ফেলো না। আল্লাহ তাআলা বলছেন তাদের মতো যারা লোক দেখানোর জন্য সম্পদ ব্যয় করে এবং ওয়ালা ইউমিনু, এবং তারা ঈমান রাখে না, বিল্লাহি, আল্লাহর উপর, ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের উপরে। ফামাসালুহু, তো তার দৃষ্টান্ত হচ্ছে কামাসালি সাফওয়ানিন আলাইহি তুরাবুন, তার দৃষ্টান্ত হচ্ছে ওই পাথরের ন্যায় যার উপর মাটি রয়েছে। ফাআসাবাহু ওয়াবিলুন, তো ওই পাথরের উপরে এমন একটা প্রবল ঝড় আসলো, তো ফাতারাকাহু সলদা, ওই পাথরকে যেভাবে পাথর অবস্থায় ছিল সেভাবে ছেড়ে দিল, অর্থাৎ পাথরের উপর মাটি ছিল সেই মাটিগুলোকে সব শেষ করে দিল, তো পাথর অবস্থায় রেখে দিল। এবং তারা কোনো কিছুর উপর ক্ষমতা রাখে না, মিম্মা কাসাবু, যা তারা অর্জন করেছে। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন, এবং আল্লাহ তাআলা কাফের সম্প্রদায়কে হেদায়ত দান করেন না। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন, যারা লোক দেখানোর জন্য ইবাদত করে তাদের আল্লাহ তাআলা দৃষ্টান্ত বর্ণনা করেছেন যে তাদের দৃষ্টান্ত হচ্ছে ওই পাথরের ন্যায় যে পাথরের উপর মাটি রাখা আছে, আর একটা প্রবল ঝড় এসে কি হলো, সেই মাটিগুলোকে পরিষ্কার করে দিল আর পাথর পরিষ্কার হয়ে গেল। তদ্রূপ যখন মানুষ লোক দেখানোর জন্য ইবাদত করে তো সে তো ইবাদত করছে, কিন্তু ওই পাথরের মতো হয়ে যায় যে মাটিগুলো সরে গেছে, তদ্রূপ তার নেক আমলগুলো তার কাছ থেকে সব সরে যায়, নিঃশেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, বিনষ্ট হয়ে যায়। সদরুল আফাজিল হযরত আল্লামা মাওলানা সৈয়দ মুহাম্মদ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহি তাআলা বলেন, এই আয়াতের ব্যাখ্যায় বলেন, তার তাফসিরের নাম হচ্ছে খাজাইনুল ইরফান। খাজাইনুল ইরফানের মধ্যে বলেন, যেমন মুনাফিকের আল্লাহ তাআলার সন্তুষ্টি কোনো উদ্দেশ্য থাকে না, সে শুধু মানুষ দেখানোর জন্য, লৌকিকতার জন্য সম্পদকে ব্যয় করে, আর ব্যয় করে সে কী করে, সম্পদকে বিনষ্ট করে দেয়। তদ্রূপ মানুষকে কি করে, তার খোঁটা দিয়ে এবং কষ্ট দিয়ে তার সাদকাগুলোকে কি করে ফেলে, বিনষ্ট করে ফেলে। তো এই আয়াতে কারিমার মধ্যে মুনাফিক রিয়াকার, অর্থাৎ মুনাফিক লৌকিকতা যে প্রদর্শন করে তার আমলের দৃষ্টান্ত দেওয়া হয়েছে যে যেভাবে পাথরের উপর মাটি, পাথরের উপর মাটি দেখা যায়, কিন্তু বৃষ্টি এলে সব কিছু সেগুলো শেষ হয়ে যায়, শুধু খালি পাথর থেকে যায়। এই অবস্থাটা হচ্ছে মুনাফিকের আমলের। যারা তাকে দেখে তারা মনে করবে সে সে তো আমল করছে, আর কেয়ামতের দিন তাদের সমস্ত আমল বাতিল হয়ে যাবে, কেননা তারা যে আমল করেছিল সেটা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ছিল না। আল্লাহর প্রিয় হাবিব, হাবিব হাবিব, আখিরি নবী মুহাম্মদ আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে আমি তোমাদের ব্যাপারে ছোট শিরক অর্থাৎ রিয়া অর্থাৎ লৌকিকতার ব্যাপারে আমার আশঙ্কা রয়েছে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন কিছু লোককে তাদের আমলের প্রতিদান দেওয়ার সময় ইরশাদ করবেন যে তাদের কাছে চলে যাও যাদের জন্য তোমরা দুনিয়াতে কি করতে, দুনিয়াতে ইবাদত করতে, দুনিয়াতে মানুষকে দেখানোর জন্য ইবাদত করতে, দেখো তারা তোমাদেরকে প্রতিদান দেয় কিনা। আল্লাহু আকবার। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, চিন্তা করে দেখুন, যারা মানুষ দেখানোর জন্য ইবাদত করে, মানুষকে দেখানোর জন্য সদকা করে, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, মানুষকে দেখানোর জন্য রোজা রাখে, মানুষকে দেখানোর জন্য যাকাত দেয়, মানুষকে দেখানোর জন্য হজ করে। আজ তো সোশ্যাল মিডিয়ার যুগ, সামান্য একটু মানুষকে কাপড় দিচ্ছে, ছবি তুলে ফেসবুকে দিয়ে দিচ্ছে। কেন? যে দরিদ্র লোককে মানুষ দেখবে না, তার একটা আত্মসম্মান বোধ আছে কিনা? আপনি দিচ্ছেন, লুকিয়ে দেন, গোপনে দেন, যেন কেউ জানতে না পারে। এমনও তো যে ঠিক আছে কিছু লোক চলে আসছে যাদের চাওয়ার অভ্যাস আছে, ফেসবুকে ছবি তুলুক না তুলুক তাদের এগুলো যায় আসে না, ছবি তুলে নিল নিয়ে চলে গেল। কিন্তু এমনও লোক আছে আত্মসম্মান বোধের কারণে আপনার কাছে আসে নাই, তারা ঘরেই বসে আছে, তারা তিন বেলার খাবার দুই বেলা খেয়ে বসে থাকবে, এক বেলা খেয়ে বসে থাকবে, কিন্তু আপনার কাছে চাইবে না। তো এমন লোককে খুঁজুন প্রতিবেশীর মধ্যে, তাদেরকে গিয়ে গোপনে গিয়ে দিয়ে আসুন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। হযরত সাইয়্যিদুনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে মাহবুবে রব্বুল আলামিন জনাবে সাদিকে আমিন সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ করেন যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা নিজের বান্দাদের মধ্যে যখন ফয়সালা করবেন, যখন ফয়সালা করার জন্য তাজাল্লি দেবেন, ওই সময় প্রত্যেক উম্মত তাদের হাঁটুর ভরে দাঁড়িয়ে থাকবে। আর সবার পূর্বে যে লোকদের বিচার করা হবে, যে লোকদের ফয়সালা হবে, তাদের মধ্যে প্রথম হবে একজন কোরআনে করিমের হাফেজ, যে কোরআন করিমের হাফেজ হবে তার বিচার হবে। তারপর দ্বিতীয় ব্যক্তি হবে যে আল্লাহ তাআলার পথে যুদ্ধ করেছিল, যাকে সবাই জানতো এই শহীদ। তৃতীয় নম্বর হবে যে সম্পদশালী হবে। এই তিনজনের বিচার প্রথমে হবে। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ হাফিজকে ইরশাদ করবেন, আমি কি তোমাকে নিজের রাসূলের উপর অবতীর্ণ কিতাব শিখাইনি? সে আরজ করবে, হে রব আজ্জা ওয়াজাল্লাহ, কেন নয়? আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ ইরশাদ করবেন, তাহলে তুমি এর উপর কতটুকু আমল করেছো? সে আরজ করবে, ইয়া রব আজ্জা ওয়াজাল্লাহ, আমি দিন রাত এটিকে পড়তাম। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ ইরশাদ করবেন, তুমি মিথ্যুক। তদ্রূপ ফেরেশতারাও তাকে বলবে তুমি মিথ্যুক। এরপর আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ ইরশাদ করবেন, তোমার উদ্দেশ্য এই ছিল যে লোকেরা তোমার ব্যাপারে এটা বলবে যে এ ব্যক্তিটি কারিয়ে কোরআন, এ তো কোরআনের কারি, যা তোমাকে দুনিয়াতে বলে দেওয়া হয়েছে। দুনিয়ার লোকেরা তুমি যেটা চাইতে যে তোমাকে যেন মানুষ কারিয়ে কোরআন, তোমাকে কোরআনের কারি, কোরআনের হাফিজ বলা হোক, তোমাকে তো দুনিয়াতে লোকেরা বলে দিয়েছে।
এখন যাও দুনিয়ার মানুষের কাছে তুমি গিয়ে যাও, প্রতিদান চাও। ওই ব্যক্তিও হাফেজ ও কোরআন, সেও কোথায় চলে যাবে? জাহান্নামে চলে যাবে। তারপর দ্বিতীয় ব্যক্তি সম্পদশালীকে ডাকা হবে। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ ইরশাদ করবেন, আমি কি তোমাকে নিজের নিয়ামত, আমার নিয়ামতকে কি এত ব্যাপক করে দেইনি, তোমাকে কারো মুখাপেক্ষী বানাইনি দুনিয়াতে? সে আরজ করবে, কেন নয় হে রাব আজ্জা ওয়াজাল্লাহ। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ ইরশাদ করবেন, তুমি তোমাকে যে আমি সম্পদ দিয়েছিলাম, আমার দানকৃত সম্পদের তুমি কি করেছো? সে আরজ করবে, আমি এই সম্পদের মাধ্যমে সদ্ব্যবহার করেছি, মানুষের সাথে ভালো আচরণ করেছি, তোমার পথে সদকা করতাম। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ ইরশাদ করবেন, তুমি মিথ্যুক। এভাবে ফেরেশতারাও বলবে যে তুমি মিথ্যুক। এরপর আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ ইরশাদ করবেন, তোমার তো উদ্দেশ্য এই ছিল যে তোমার ব্যাপারে লোকেরা যেন বলে তুমি খুব দানশীল, তুমি খুব সাখী, আর সেটা তোমাকে দুনিয়াতে বলা হয়েছে, যাও দুনিয়ার মানুষের কাছে গিয়ে যাও, প্রতিদান চাও। এরপর আল্লাহর পথে যে খোদার পথে বাহ্যিকভাবে যে মারা গিয়েছিল, তো আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ তাকে ইরশাদ করবেন, তোমাকে কেন কতল করা হয়েছে, তোমাকে কেন হত্যা করা হয়েছিল? সে আরজ করবে, আমাকে তোমার পথে জিহাদ করার হুকুম দেওয়া হয়েছিল, আমি তোমার পথে যুদ্ধ করতাম, অবশেষে আমি আমার প্রাণ উৎসর্গ করেছি তোমার জন্য। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ ইরশাদ করবেন, তুমি মিথ্যুক। ফেরেশতারাও আবার বলবে তুমি মিথ্যুক। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ ইরশাদ করবেন, তোমার উদ্দেশ্য তো এই ছিল যে তোমার ব্যাপারে বলা হবে যে অমুক লোক খুব বাহাদুর, আর দুনিয়াতে তোমাকে বলে দেওয়া হয়েছে তুমি তো মানুষের জন্য করেছিলে। এরপর আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর মাহবুব দানায়ে গুয়ুব মুনাজ্জাহুল আনিল আইয়ুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর মখলুকের ওই প্রথম তিনজন লোক যাদের দ্বারা কিয়ামতের দিন জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করা হবে। আল্লাহু আকবার। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহর পথে জিহাদকারী ব্যক্তি, কোরআনের হাফেজ, তারপর আল্লাহর পথে যারা সাদকা করত, তাদের দ্বারা প্রথমে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করা হবে। এরা এটা রাসূলের হাদিস। আমরা মানুষকে দেখানোর জন্য ইবাদত করা ছেড়ে দেই, মানুষকে দেখানোর জন্য সাদকা দেওয়া ছেড়ে দেই, মানুষকে দেখানোর জন্য সহযোগিতা করা ছেড়ে দিই। কেন মানুষকে দেখানোর জন্য আমরা করব? যা কিছু করবো আল্লাহ তার সন্তুষ্টির জন্য। দেখুন, একটা মসজিদের মধ্যে মসজিদ নির্মাণ হবে, এক লোক এক লক্ষ টাকা দিয়েছে, কিন্তু তার উদ্দেশ্য ছিল যেন তার সুনাম করা হোক, তার নাম নিয়ে যেন ইমাম সাহেব দোয়া করুক, সবাই যেন জানতে পারে এই লোক এক লক্ষ টাকা দিয়েছে। তো তার মুখ্য উদ্দেশ্য ছিল যে আল্লাহ তাআলার সন্তুষ্টি নয়, যেন মানুষ তার নাম শুনে প্রশংসা করে। আর এক লোক দশ টাকা দিয়েছে গোপনে, কেউ জানে না, সে আল্লাহর কাছে চাইছে, আল্লাহ আমার কাছে তো অর্থ নেই, সম্পদ নেই, আমার কাছে যদি অর্থ থাকতো আমি দিতাম, তো আমার কাছে এই স্বল্প টাকা আছে, এই স্বল্প টাকা মোরা তোমার সন্তুষ্টির জন্য দিলাম। আর সে কাউকে জানায় নাই, সে জানে আল্লাহ তাআলা জানে। আল্লাহ তাআলা তো ওই দশ টাকা কবুল করে নেবেন, ওই এক লক্ষ টাকা তো কবুল করবেন না। ওই দশ টাকা যে দিয়েছে সে তো আল্লাহ তাআলার জন্য দিয়েছে।
তার মাঝে ইখলাস রয়েছে, নিষ্ঠা রয়েছে, কিন্তু যে এক লক্ষ টাকা দিয়েছে তার নিষ্ঠা নাই। কিন্তু আমি এটা বলছি না যে যিনি এক লক্ষ টাকা দেয় তার নিষ্ঠা থাকে না, অবশ্যই নিষ্ঠা আনবেন, আল্লাহ তাআলার জন্য আনবেন, কিন্তু চেষ্টা করবেন যেন মানুষ জানতে না পারে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমরা আমাদের নিয়তকে পরিবর্তন করেনি। হ্যাঁ, যদি আপনি এই জন্য দিচ্ছেন যে আমি এক লক্ষ টাকা দিলে আমাকে দেখে আরও যারা পয়সাওয়ালা আছে তারাও দিবে, তো নিয়তের উপর ডিপেন্ড করে যে আমি এই জন্য টাকা দিচ্ছি, আমাকে দেখে অন্যরাও উৎসাহিত হবে আর তারা টাকা দেবে, তো তাতে কোনো সমস্যা নেই। হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাঈমি রহমতুল্লাহি তাআলা ইরশাদ করেন, রিয়ার অনেকগুলো স্তর রয়েছে আর প্রত্যেক স্তরের আলাদা আলাদা হুকুম রয়েছে। কিছু রিয়া হচ্ছে শিরকে আসগর, কিছু রিয়া হচ্ছে হারাম, আর কিছু রিয়া হচ্ছে মকরুহ, আর কিছু রিয়া হচ্ছে সওয়াব। কিন্তু মূলত যখন রিয়া শব্দ বলা হয় মুতলাকান, এটা দ্বারা নিষিদ্ধ বিষয়টাকে বোঝানো হয়। আচ্ছা, কিছু রিয়া সওয়াব, এই রিয়া দ্বারা কাদেরকে বোঝানো হচ্ছে, কার ব্যাপারে বলা হচ্ছে? যারা আউলিয়া কেরাম রয়েছেন তারা অনেক সময় নিজের আমলকে প্রকাশ করেন, মানুষকে বলে দেন। এই জন্য বলে দিয়ে থাকেন যাতে করে আউলিয়া কেরামের এই কথাটা শুনে সাধারণ জনগণ আমল করার চেষ্টা করে। যেমন কেউ বলে দিল যে এক পা উঠিয়ে এক পা বিছিয়ে সুন্নত মোতাবিক সবার সামনে খানা খাচ্ছে, এজন্য যাতে করে পীর সাহেব আছেন, ইনি আলেম সাহেব আছেন, ইনাকে দেখে অন্যরাও কী হবে, উৎসাহিত হবে। তো এটা দেখানোর জন্য এজন্য করা হলো যাতে করে অন্যরা দেখে শিখে। এক্ষেত্রে যদি নিয়ত ভালো থাকে তাহলে সওয়াবও পাবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। হযরত সৈয়দুনা মালিক বিন দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি দামেস্কে থাকতেন আর সম্মানিত সাহাবী কাতিবে ওয়াহি হযরত সৈয়দুনা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বানানো মসজিদের মধ্যে তিনি এতেকাফ করতেন। একবার তার অন্তরে খেয়াল আসলো, এমন যেন একটা ব্যবস্থাপনা হয়ে যায় যেন আমি এই মসজিদের মোতাবল্লি হয়ে যাই। সুতরাং মালিক বিন দিনার রহমতুল্লাহি তাআলা কী করলেন, ওই মসজিদে এতেকাফ করলেন। আর এত অধিক হারে নামাজ আদায় করতেন যে লোকেরা যখনই তাকে দেখতো তো দেখতো যে তিনি নামাজের মধ্যে আছেন, কিন্তু লোকেরা তার দিকে কোনো মনোযোগ দেয়নি। এক বছর অতিবাহিত হয়ে গেল, কেউ মুতাওয়াল্লি বানাই দেয়নি। তো একবার তিনি মসজিদ থেকে বাইরে চলে গেলেন, তো অদৃশ্য থেকে আওয়াজ আসলো, হে মালিক বিন দিনার, তোমাকে তওবা করা উচিত। এটা শুনে তিনি তার যে এক বছর ইবাদত করেছিলেন এটার উপর খুব ব্যথিত হলেন যে হায়, আমি তো মুতাওয়াল্লি হওয়ার জন্য ইবাদত করেছি। তারপর তিনি তার অন্তর থেকে রিয়াকে মুক্ত করে নিষ্ঠার সাথে সারা রাত ইবাদতের মধ্যে মশগুল হয়ে গেলেন। কিন্তু মসজিদ থেকে বের হয়ে ব্যক্তিগতভাবে ইবাদতের মধ্যে মশগুল হয়ে গেলেন। তো একদিন কি হলো, সকালবেলা মসজিদের দরজার উপর লোকেরা এক ভিড় জমিয়ে আছে আর লোকেরা পরস্পর কথা বলছে যে মসজিদের ব্যবস্থাপনা ঠিক নয়, সুতরাং এই ব্যক্তি যে ইবাদত করত, এতেকাফ করত, ইনাকে মুতাওয়াল্লি বানিয়ে দেওয়া হোক।
আর সমস্ত ব্যবস্থাপনা তার হাতে সোপর্দ করে দেওয়া হোক। তো সবাই যারা সমবেত ছিল সবাই একমত হয়ে গেল। তারা সবাই মালিক বিন দিনার রহমতুল্লাহি তাআলার কাছে পৌঁছালো। আর তিনি যখন নামাজ থেকে ফারেক হলেন তার কাছে তারা আরজ করলো, আমরা সবাই একমত, আমরা সবাই ফয়সালা করেছি যে আপনাকে আমরা মসজিদের মুতাওয়াল্লি বানাতে চাই। এটা শুনে তিনি আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর দরবারে আরজ করলেন, ইয়া আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ, আমি এক বছর পর্যন্ত লোক দেখানোর জন্য ইবাদতের মধ্যে মশগুল ছিলাম যে লোকেরা যেন আমাকে মসজিদের মুতাওয়াল্লি বানিয়ে দেয়, কিন্তু এমনটি হলো না। এখন যখন আমি সত্য অন্তরে তোমার ইবাদতের মধ্যে মশগুল হয়েছি, তোমার হুকুমে সমস্ত লোক আমাকে মসজিদের মুতাওয়াল্লি বানানোর জন্য পৌঁছে গেছে আর আমার উপর বোঝা অর্পণ করতে চায়, কিন্তু আমি তোমার সম্মানের শপথ খেয়ে বলছি, আমি তোমার ইজ্জতের শপথ করে বলছি, না আমি এখন এই মসজিদের মুতাওয়াল্লি হব, না আমি মসজিদ থেকে বের হব। এটা বলে তিনি আবার ইবাদতের মধ্যে মশগুল হয়ে গেলেন। প্রিয় ইসলামী ভাইরা, চিন্তা করে দেখুন আল্লাহর ওলিরা কেমন, তাদের ইখলাসের মধ্যে সন্দেহ নাই, কেমন ইবাদত করতেন মালিক বিন দিনার। ইনার ঘটনার মাধ্যমে আমরা একটু শিখি। এক বছর ইবাদত করেছেন, যদিও বা তার ভালো নিয়ত থাকতে পারে যে মসজিদের তিনি মুতাওয়াল্লি হবেন আর মসজিদের পরিচালনার মধ্যে তিনি নিয়োগ করেন, ভালোভাবে পরিচালনা করতে পারবেন, কিন্তু পরবর্তীতে যখন তাকে দায়িত্ব দেওয়া হলো তিনি নিতে চাচ্ছেন না। আমরা একটু চিন্তা করে দেখি, মসজিদের মধ্যে আমরা যে খিদমত করি, তো মসজিদের মধ্যে আমরা যে কমিটিতে থাকি, আমরা কি মসজিদের মধ্যে খিদমত করি নাকি হুকুমত করি? আমরা একটু চিন্তা করে দেখি। অনেক সময় দেখা যায় মনে হয় যে মসজিদের মধ্যে আমরা উচ্চস্বরে কথা বলে ফেলি, মিটিং করছি তো উচ্চস্বরে কথা বলছি, কিন্তু আল্লাহর ভয় নাই, চিৎকার দিয়ে কথা বলছি, মনে হচ্ছে যে এটা রাজা বাদশার মতো মানে পরিচালনা করার চেষ্টা করে। সব সময় চিন্তা করবেন যে আমি মসজিদের খাদেম, আল্লাহ তাআলা আমাকে এই তৌফিক দান করেছেন মসজিদের খিদমত করার। লোক দেখানোর জন্য কাজ করবেন না। লৌকিকতা রয়েছে, এটার কিছু চিকিৎসাও রয়েছে। আমরা কিছু ঘটনা জানলাম, কোরআনের আয়াত শুনলাম, হাদিস শুনলাম, আসলে একটু আমরা চিকিৎসাও শুনি। যে প্রথম চিকিৎসা হচ্ছে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া। যে এভাবে দোয়া করুন যে হে আল্লাহ আজ্জা আমাকে লৌকিকতার রোগ থেকে শিফা দান করো, মওলা তুমি আমাকে খালি হস্ত ফিরিয়ে দিও না, তুমি আমার খালি হস্তে তুমি ইখলাসের তুমি দৌলত দিয়ে দাও, তুমি আমাকে নিষ্ঠার দৌলত দিয়ে দাও। আমার মোকাবিলা হচ্ছে শয়তানের সাথে, তুমি আমাকে একা ছেড়ে দিও না, মওলা তুমি তার মোকাবিলার ক্ষেত্রে তুমি আমাকে সাহায্য করো। তো আল্লাহর কাছে এভাবে দোয়া চাইবে, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ রিয়া থেকে আমরা বাঁচতে সক্ষম হয়ে যাব। দ্বিতীয় নাম্বার চিকিৎসা হচ্ছে যে রিয়ার যে ক্ষতি রয়েছে, লৌকিকতার যে ক্ষতি রয়েছে সেদিকে দৃষ্টি দেওয়া। কেননা মানুষের অন্তর কোনো কিছুকে তখনই পছন্দ করে যতক্ষণ সেটা তাকে উপকার দেয়। যখনই সে কোনো কিছুর ক্ষতির ব্যাপারে জানতে চায় তখন সেটা থেকে বাঁচতে চায়। তো লৌকিকতার ক্ষতি হচ্ছে যে লৌকিকতার আমলটা বিনষ্ট হয়ে যায়।
লৌকিকতা প্রদর্শনকারী ব্যক্তি শয়তানের বন্ধু, জাহান্নামের উপত্যকার মধ্যে তার জন্য একটা ঠিকানা রয়েছে। রিয়া যে করে, যে লৌকিকতা করে, তার সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে। কিয়ামতের দিন তার খুব অনুশোচনা হবে। যে লৌকিকতা করবে সে লাঞ্ছিত এবং অপমানিত হয়ে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। তোমাদের চ্যানেল দর্শকবৃন্দ, এই ক্ষতিগুলো যখন জানা থাকবে তখন আমাদের বাঁচতে সুবিধা হবে। আমরা লৌকিকতা থেকে বাঁচার চেষ্টা করি। তৃতীয় চিকিৎসা হচ্ছে এই যে লৌকিকতার যে উপকরণ আছে, যে কারণ রয়েছে কেন লৌকিকতা হয়, তো কোনো না কোনো রোগের কারণ থাকে, তো আমরা সেই কারণকে আমরা খুঁজি। যখন সেই কারণটা শেষ হয়ে যাবে, সেই উপকরণটা শেষ হয়ে যাবে, তখন রোগটাও শেষ হয়ে যাবে। রিয়া করার তিনটা কারণ হচ্ছে, একটা হচ্ছে প্রশংসার আকাঙ্ক্ষা করা এক, আর নিন্দার ভয়, যেন আমার কেউ আমাকে কেউ তিরস্কার না করে, তিরস্কার করার ভয়, আর সম্পদের লোভ। এই সমস্ত তিনটা কারণ, এই তিনটা কারণ থেকে যদি আমরা বাঁচতে সক্ষম হয়ে যায় ইনশাআল্লাহ জাল্লাহ আমরা লৌকিকতা থেকে বাঁচতে পারবো। চতুর্থ নম্বর চিকিৎসা হচ্ছে নিষ্ঠা, ইখলাস সৃষ্টি করা। আমরা যে কোনো ইবাদত করি না কেন, আমরা যেন আল্লাহ তাআলার জন্য ইবাদত করি। যখন দেখেন কাপড় ময়লা হয়ে যায় তখন আমরা কি করি? তখন আমরা কাপড়কে সাবান দিয়ে আমরা পরিষ্কার করে ফেলি। তো তদ্রূপ আমাদের আমলের মধ্যে যখন ময়লা, রিয়ার ময়লা চলে আসবে, তো রিয়ার ময়লাকে পরিষ্কার করার জন্য আমাদের ইখলাসের সাবান দিয়ে রিয়ার ময়লাটাকে দূর করে দিতে হবে। আর তৃতীয় নম্বর হচ্ছে নিয়ত। সব সময় নিয়ত রাখবেন যেন আমি যে কোনো কাজ করছি ভালো ভালো নিয়ত, ইবাদত করার জন্য, নামাজের জন্য যাচ্ছে নিয়ত করবেন যে আমি আল্লাহ তাআলার জন্য নামাজ আদায় করছি, রোজা রাখছি আমি আল্লাহ তাআলার জন্য রোজা রাখছি, সাদকা করছি আমি আল্লাহ তাআলার জন্য সাদকা করছি। সব সময় এদিকে খেয়াল রাখবেন, তাহলেই আমরা রিয়া থেকে বাঁচতে সক্ষম হব। আর ষষ্ঠ নম্বর হচ্ছে ইবাদতকালীন শয়তানের কুচক্র থেকে বাঁচার চেষ্টা করবেন। শয়তান আপনাকে প্ররোচনা দিবে যে আরে তুমি তো ইবাদত করছো, তোমাকে মানুষ দেখে কত তোমার সুনাম করবে, তোমার প্রশংসা করবে। তখনই অন্তরের মধ্যে তুমি আপনি নিজে নিজে বলুন যে আমি তো কোনো ইবাদত করতে পারি নাই, আল্লাহর নেক বান্দারা যেভাবে ইবাদত করে, নিষ্ঠাবানরা যেভাবে ইবাদত করে, আমি তো সেভাবে ইবাদত করতে পারছি না, জানি না আল্লাহ আমার ইবাদত কবুল করবে কি করবে না। তো এরকম চিন্তাভাবনা নিয়ে আসবেন, তখনই ইনশাআল্লাহ আমরা রিয়া থেকে, লৌকিকতা থেকে বাঁচতে সক্ষম হয়ে যাব। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যেই কথাগুলো নিয়ে আলোচনা করেছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, রিয়া থেকে বাঁচার তৌফিক দান করুক, লৌকিকতা মুক্ত ইবাদত করার তৌফিক দান করুক। তোমাদের চ্যানেল দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবার একটা আত্মিক ব্যাধির একটা বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।